আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা আমরা দেখব এবং আলোচনা করব সে বিষয়টি হচ্ছে যে AstraPro থিমটা আমরা লাইসেন্স অ্যাক্টিভ করে দেখাবো যে কীভাবে লাইসেন্স অ্যাক্টিভ করি, এবং এটা আমাদের অরিজিনাল এবং এটা ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড থেকে আপডেট পাবে। তো আমাদের যে প্যাকেজটি আছে সে প্যাকেজটি হচ্ছে যে আপনার হচ্ছে যে বিজনেস প্যাকেজ, এটি হচ্ছে যে লাইফ টাইমের জন্য আপনার হচ্ছে 1000 সাইটে অ্যাক্টিভ করতে পারবো। তো আমাদের এই প্যাকেজটি নিয়ে আছে, তো আমরা এটা হচ্ছে যে অ্যাক্টিভ লাইসেন্স অ্যাক্টিভেশন করে দেখাবো আপনাদেরকে আর কি। তো আমরা ইতিমধ্যে যে কাজগুলো করেছি, আমরা হচ্ছে যে একটি AstraPro প্লাগইনটা আপলোড করেছি এবং প্লাগইনটা আপলোড করার পর এবং এখানে অ্যাস্ট্রা থিমটা আপলোড করেছি আর কি। তো আমরা যদি এক্সট্রা যদি এখানে যদি যাই, বাট হচ্ছে যে যাই, তখন আমরা দেখবো যে এখানে প্রো অপশনটা আছে, বাট এখানে দেখেন লাইসেন্স অ্যাক্টিভেট করতে বলতেছে। তো আমরা এখান থেকে লাইসেন্স অ্যাক্টিভেট করতে পারবো এবং আমরা যদি প্লাগইনে যদি যাই এবং প্লাগইন এখান থেকে লাইসেন্স অ্যাক্টিভেট করতে বলতেছে, আমরা এখান থেকে লাইসেন্স অ্যাক্টিভেট করতে পারবো। তো আমরা এই ডোমেনে মূলত লাইসেন্স অ্যাক্টিভেট করব এবং আপনাদেরকে দেখাবো। তো আমি ভিডিও লাইসেন্স ইস্যু একটু প্রাইভেসির কারণে আমি ভিডিওটা একটু পজ করে আপনাদেরকে লাইসেন্স অ্যাক্টিভ করে এবং আবার দেখাবো যে লাইসেন্স অপশন অ্যাক্টিভেশনটা অপশনটা দেখাবো। তো আমি ভিডিওটা একটু পজ করতেছি। হ্যাঁ দেখেন আমি লাইসেন্সটা অ্যাক্টিভেশন করে নিয়েছি আর কি। দেখেন লাইসেন্স অ্যাক্টিভেট, ঠিক আছে, লাইসেন্স অ্যাক্টিভেট দেখাচ্ছে আর কি, আর প্রো ভার্সনটা, এবং আপনি এক্সট্রা সবগুলো প্রিমিয়াম ফিচারগুলো ইউজ করতে পারবেন। তো আমরা এবার যদি প্লাগইনে যাই, গিয়ে যদি আমরা দেখি, তো দেখেন এটা লাইসেন্স অ্যাক্টিভ হয়ে গেছে এবং এটা আপডেট আছে। তো আমরা এটা আপডেট দিয়ে দেবো। দেখেন সুন্দরভাবে আপডেটটা নিয়ে নিয়েছে এবং আপনি এখান থেকে এক্সট্রা সবগুলো ফিচার আপনারা নিয়ে কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে লাইফ টাইমের জন্য এবং লাইফ টাইমের জন্য আপডেট পাবেন। তো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে ThemeJogot.com। এখানে আমাদের প্রচুর থিম প্লাগইন পাবেন, সবগুলো জেনুইন লাইসেন্স, ঠিক আছে। আমরা লাইসেন্স অ্যাক্টিভ করে দিয়ে থাকি, কোনো প্রকার লাইসেন্স প্রোভাইড করি না, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। তো যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন।